রিয়াল মাদ্রিদ এই যে ম্যাচ অফিসিয়ালদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, কথা বলেছেন, এটা কি কম প্রেসার বার্সেলোনার জন্য? এটা কি কম প্রেসার ওই ম্যাচ অফিসিয়ালদের জন্য? আসসালামু আলাইকুম প্রিয় ফুটবলীয় ভাই ব্রাদার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। গতকাল সারা রাত ভাই আমরা যে নাটক, যে সিনেমা, যে থ্রিলার দেখেছি কোপা দেল রের ফাইনাল ম্যাচকে ঘিরে, আমার কাছে মনে হয় যে এই সিজনের সবচাইতে খেলার বাহিরে গিয়ে মাঠের বাহিরের নাটক সবচাইতে জনপ্রিয় নাটকটা কালকে আমরা দেখে ফেলেছি, যেখানে রিয়াল মাদ্রিদ প্রথমে আসলে তাদের যে অফিসিয়াল টিভি রয়েছে, টিভি চ্যানেল রয়েছে, সেই জায়গায় তারা একটা ভিডিও দিয়েছেন যেখানে আসলে তাদের বিপক্ষে যে সকল কলগুলা গিয়েছে সেগুলো তুলে ধরা হয়েছে। তারপর হচ্ছে ম্যাচ অফিসিয়াল যারা, রেফারি যারা, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। দেন হচ্ছে আবার ম্যাচ অফিসিয়ালরা একটা সাংবাদিক সম্মেলন করেছেন এবং কান্না করে দিয়েছেন, তার হচ্ছে বাচ্চাদেরকে পর্যন্ত ট্রোল করা হয়। তো সবকিছু মিলিয়ে কালকে রাত তিনটা চারটা পর্যন্ত আমরা একটা ড্রামার ভিতর দিয়ে গিয়েছি, যেখানে একবার রিয়াল মাদ্রিদ ম্যাচ খেলবে, আরেকবার খেলবে না। কেউ বলছেন যে রিয়াল মাদ্রিদ না খেললে কি হবে, কেউ বলছেন মানে রিয়াল সোসিয়াদ বা হচ্ছে এরকম দলও উঠে আসতে পারে ফাইনালে। সো এক একজনের কাছ থেকে আমরা এক এক ধরনের কথা শুনেছি, বাট দিন শেষে কিন্তু রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা খেলবে এবং এটাই আসলে হতে যাচ্ছে। সো এখন আমার কাছে মনে হয় যে আমাদের একটু এই ম্যাচের দিকে ফোকাস দেওয়া উচিত, কিংবা এই ম্যাচে কি হতে পারে সেই বিষয়ে একটু আমাদের ভাবা উচিত। সো দেখেন, আপনাকে যদি আমি প্রথমে একটা কথা বলি, রিয়াল মাদ্রিদ এমন একটা টিম, তারা মাঠে যেভাবে প্রেশার রাখতে পারে, মাঠের বাইরে গিয়েও কিন্তু একটা মেন্টাল প্রেশার আপনাকে দিতে পারে এবং সেটা তারা কালকে প্রমাণ করে দিয়েছে। দেখেন, যেখানে আমরা ম্যাচ নিয়ে কথা বলার কথা ছিল গতকালকে, এখন পর্যন্ত ম্যাচে কি হতে পারে, আমরা কতখানি এগিয়ে আছি, রিয়াল মাদ্রিদ আমাদেরকে কতখানি প্রেশারে ফেলবে, সেই কথা বাদ রেখে কালকে সারা রাত আমরা কি নিয়ে আলোচনা করেছি ম্যাচের একদিন আগে, যে রিয়াল মাদ্রিদ খেলবে কিনা, ম্যাচের রেফারিং মানে হচ্ছে ম্যাচ অফিসিয়ালদের নিয়ে অভিযোগ। মানে আপনি চিন্তা করতে পারেন যে আসলে দেখেন, এটাকে আপনি আসলে দুই ভাবে নিতে পারেন, আপনি সমালোচনা নিতে পারেন, আবার হচ্ছে আপনি নেতিবাচক হিসেবেও নিতে পারেন। দেখেন, রিয়াল মাদ্রিদের মেন্টালিটি এরকম, তারা একটা ম্যাচ যদি তারা ভালো করতে চায়, সেই জায়গায় তারা মনে করে তারা মনে করে শুধু মাঠের পারফরমেন্স দিয়ে ভালো করা সম্ভব নয়, এখানে অনেকভাবে চেপে ধরতে হয় এবং তারা সে কাজটা করেছেন। আপনি একটু চিন্তা করে দেখেন, আমার কথাটা একটু বুঝে ট্রাই করেন। রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা শুরু হওয়ার আগে তারা যেভাবে অলরেডি একটা প্রেসারে রেখেছে মেন্টাল বার্সেলোনার সব সাইড থেকে। দেখেন আপনি, বার্সেলোনার প্লেয়াররা কিন্তু অলরেডি কালকের জিনিসটা দেখেছে, কালকের জিনিসটা তারা মাথায় নিয়েছে যে কি হচ্ছে এগুলা। মাদ্রিদ হঠাৎ মাদ্রিদের মতো একটা দল বলছে আমরা খেলবো না ম্যাচ অফিসিয়াল চেঞ্জ না হলে। এরপরে যে ম্যাচ শুরু হওয়ার আগে ম্যাচ অফিসিয়ালদেরকে একটা প্রেসারে রাখা, আপনিও জানেন আমিও জানি যে ম্যাচ অফিসিয়াল পরিবর্তন হচ্ছে না। যদি লা লিগা বা হচ্ছে কোপা দেল রের যারা হচ্ছে ম্যাচ অফিসিয়াল কমিটি রয়েছে, তারা যদি ম্যাচ অফিসিয়ালদের পরিবর্তন করে, এটা কিন্তু ভালো না ভবিষ্যতের জন্য। তাহলে দেখা গেছে অন্যান্য দলগুলো এরকম অভিযোগ তুলবে হচ্ছে ম্যাচ অফিসিয়ালদেরকে পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু একটা মানে খারাপ অবস্থা চলে যাবে ফিউচারে। তো সেই জায়গা থেকে এটা আমরা সবাই বুঝেছি বা জেনেছি যে হয়তো যত কথাই হোক না কেন ম্যাচ অফিসিয়াল পরিবর্তন করা সম্ভব না। বাট রিয়াল মাদ্রিদ এই যে ম্যাচ অফিসিয়ালদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, কথা বলেছেন, এটা কি কম প্রেশার বার্সেলোনার জন্য? এটা কি কম প্রেশার ওই ম্যাচ অফিসিয়ালদের জন্য? আপনি একটু চিন্তা করে দেখেন। এখন দেখেন, এটাকে আপনি খারাপ ভাবে দেখতে পারেন বা আপনি আসলে নেতিবাচক ভাবেও দেখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট দেখেন, আমাদের বাংলাদেশের ফুটবল কালচারটা এখন এমন হয়ে গেছে, আমি যদি বার্সাকে নিয়ে ভালো কথা বলি তাহলে আমার অপোনেন্ট মনে করে যে আমি তাদেরকে ছোট করে কথা বলছি, কিংবা আমি যদি মাদ্রিদের একটা ভালোকে অ্যাপ্রিসিয়েট করতে যাই তাহলে আবার আমার টিমের ফ্যান বেস যারা তারা মনে করে যে হচ্ছে আমি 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 আসলে তাদের পক্ষে নিয়ে কথা বলছি। সো এরকম সিচুয়েশনে ভাই কথা বলাটাও আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি এটাই বলতে চাচ্ছি যে মাদ্রিদ যে কাজটা করেছে তাদের দিক থেকে আমি মনে করি যে তারা প্রেসার দেওয়ার জন্য, চাপে রাখার জন্য এই কাজটা করছে, এবং সেই দিক থেকে আমার কাছে মনে হয় যে মাদ্রিদ সাকসেসফুল এবং তারা মানে একদম খুব সুন্দরভাবে জিনিসটা করতে পেরেছেন। এখন ম্যাচে কি হবে না হবে সেটা ম্যাচের রেজাল্ট দেখে আমরা বুঝতে পারবো। বাট এই যে ম্যাচের আগে একটা চাপিয়ে দেওয়া, চাপ দেওয়া, প্রেসার ক্রিয়েট করা, এই জিনিসটাতে আমার কাছে মনে হয় যে মাদ্রিদ জিতে গিয়েছে। এখন যদি আমরা ইন গেমে ঢুকি বা ম্যাচের পারফরমেন্সের দিকে বিবেচনা করি, তাহলে এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হচ্ছে মাদ্রিদ ফ্যানরাও স্বীকার করবেন, বার্সা ফ্যানরা তো স্বীকার করবেনই। এই মুহূর্তে বার্সার অবস্থাটা আমার কাছে মনে হচ্ছে কিছুটা মাদ্রিদের চাইতে বেটার পজিশনে আছে, পারফরমেন্সের দিক থেকে বলেন, প্লেয়ারদের ফর্মের দিক থেকে বলেন, প্রত্যেকটা জায়গায়। এখন দেখেন, এর মানে এই নয় যে রিয়াল মাদ্রিদ একেবারে পিছিয়ে আছে। ভাই, দুই হাজার চোদ্দোর পরে এই হচ্ছে প্রথমবার, মানে প্রায় দশ বছর এগারো বছর পর কোপা দেল রের ফাইনালে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং হচ্ছে বার্সেলোনা। সো ওই যে দুই হাজার চোদ্দ সালে যে কোপা দেল রের ফাইনালটা ছিল সেখানে কিন্তু আবার দুই এক গোলে রিয়াল মাদ্রিদ জিতে নিয়েছিল ম্যাচটা। সো এই যে এতদিন পর একটা ফাইনাল হতে যাচ্ছে, আপনার কাছে কি মনে হয় রিয়াল মাদ্রিদ যতই ব্যাকফুটে থাকুক না কেন, যতই অফ ফর্মে থাকুক না কেন, তারা যতই ইউসিএল এ বাজে খেলুক না কেন, তারা কি আপনাকে ফাইনালে আসলে এসে একেবারেই ছেড়ে দিবে? কখনোই না ভাই। এমনিতে হচ্ছে ফাইনাল ম্যাচের একটা অন্যরকম টেম্পার থাকে, টেম্পারেচার থাকে, প্রেসার থাকে, সেই জায়গা থেকে আরো হচ্ছে আপনার এগেইনস্টে কে, আপনার চির প্রতিপক্ষ, আপনার রাইভাল কে, রিয়াল মাদ্রিদ। সো ম্যাচটা এতটা ইজিলি নেওয়া উচিত হবে না আমার কাছে মনে হচ্ছে বার্সা ফ্যানরা। তবে আমি আবারও বলছি, এই মুহূর্তে কনফিডেন্সের দিক থেকে, আত্মবিশ্বাসের দিক থেকে, ফর্মের দিক থেকে সবকিছুর বিবেচনায় হয়তো কিছুটা এগিয়ে আছেন বার্সেলোনা, বাট আপনি রিয়াল মাদ্রিদকে অবশ্যই এই ম্যাচে আপনাকে ধরতে হবে এবং তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারে। তাছাড়া তারা গতকালকে, আমি আবারও বলছি, যেভাবে প্রেশার ক্রিয়েট করেছে বার্সা ফ্যান থেকে শুরু করে বার্সার মিডিয়া থেকে শুরু করে বার্সার প্লেয়ার, তারপর হচ্ছে যে ম্যাচ অফিসিয়ালদের উপর যে প্রেশার ক্রিয়েট করেছে লা লিগা থেকে সবাইকে, এই জায়গাটাতে কিন্তু তারা অলরেডি সাকসেসফুলি ভাবে জিতে গিয়েছে। সো দেখা যাক এখন ম্যাচে কি হয়। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আজকের ম্যাচ যদি আপনি আমাকে প্রেডিকশন দিতে বলেন, আমি একজন বার্সেলোনা ফ্যান হিসেবে আমি বলছি, আমি একজন বার্সেলোনা ফ্যান হিসেবে আমি বার্সেলোনাকে এই ম্যাচে এগিয়ে রাখতে চাই। আমার প্রেডিকশনটা হচ্ছে বার্সেলোনা দুই রিয়াল মাদ্রিদ এক। সো আলোচনা হবে, কথা হবে, সমালোচনা হবে, তবে সেটা কিন্তু অবশ্যই একজন আরেকজনের প্রতি সম্মান রেখে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।